বাংলা সিনেমার ইতিহাসের সব রেকর্ড ভেঙে লন্ডভন্ড করে দিতে আসছে বছরের সবচেয়ে আলোচিত সিনেমা তুফান। এরই মধ্যে প্রকাশ পেয়েছে সুপারস্টার শাকিব খান অভিনীত এই সিনেমার প্রথম টিজার, যা রীতিমতো কালবৈশাখীর তাণ্ডব তুলেছে। একে তো সুপারস্টার শাকিব খান, তার উপর নির্মাতা Raihan Rafi, সব মিলিয়ে তুফান ঝড়ে মেতে উঠেছে নেট দুনিয়া। টিজারটি নিয়ে নানা প্রশংসাসূচক মন্তব্য করছেন দর্শকরা। অনেকেই বলছেন যেন বলিউড কিংবা দক্ষিণী সিনেমার টিজার তুফান। আবার কেউ কেউ তো বলছেন দুই বাংলার ইতিহাসের সবচাইতে ব্যবসা সফল সিনেমা হতে যাচ্ছে তুফান। এক মিনিট একুশ সেকেন্ডের ওই ভিডিওটিতে দারুণভাবে এন্ট্রি নিতে দেখা যায় শাকিব খানকে। টিজারের শুরুতেই অস্ত্র হাতে ধরা দেন নায়ক। পুরো ভিডিও জুড়েই নায়কের দাপট চোখে পড়ে। এর আগে কখনোই সাকিবকে এমন বিধ্বংসী রূপে দেখেননি তার ভক্তরা। একেবারে অন্যরকম লুক, অ্যাকশন, অভিনয় সব মিলিয়ে একেবারে যেন ভিন্ন বার্তা দিচ্ছে টিজারটি। সেই সঙ্গে টিজারে অভিনেতা চঞ্চল চৌধুরীর উপস্থিতি তুফানের টিজারে আলাদা মাত্রা যোগ করেছে। টিজার নিয়ে পরিচালক Raihan Rafi বলেন, তুফান এমন একটা ছবি যা বাংলা সিনেমাকে বিশ্বের দরবারে নতুনভাবে চেনাবে। অনেক সিনেমা গোটা ইন্ডাস্ট্রিকে পরিবর্তন করে দেয়, তুফান তেমনই একটা সিনেমা হতে যাচ্ছে বলে মনে করেন তিনি। পাশাপাশি এই সিনেমা বাংলা সিনেমার সীমারেখা অনেক বাড়িয়ে দেবে বলে আশাবাদী তিনি। Raihan Rafi আরও বলেন, তুফান তার জীবনের একটা ড্রিম প্রজেক্ট। সেই সঙ্গে সাকিবকে এই সিনেমায় পাওয়াটাও তার জন্য আশীর্বাদ। তুফান যে চলতি বছরের সবচেয়ে ব্যবসা সফল সিনেমা হবে তা নিয়ে বেশ নিশ্চিত প্রযোজনা প্রতিষ্ঠানগুলো। প্রযোজনা প্রতিষ্ঠানগুলোর ভাষ্য, বড় পর্দা মানেই শাকিব খান। এই ঈদেও প্রেক্ষাগৃহে ঝড় তুলবেন তিনি। শুধু শাকিব খানই নয়, এই সিনেমায় দেখা যাবে আরও বাঘা বাঘা দেশি বিদেশি তারকাদের। অভিনয় করবেন চঞ্চল চৌধুরী, Mimi Chakraborty, নাবিলা, মিশা সওদাগর সহ আরও অনেকেই। জানা গেছে একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে তুফান সিনেমা, যেখানে উঠে আসবে নব্বই দশকের চিত্র। সেই সময়ের এক নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়েই তুফান গল্প এগিয়ে নিয়ে গেছেন নির্মাতা Raihan Rafi. যৌথ প্রযোজনার তুফানে যুক্ত আছে বাংলাদেশের নামী প্রযোজনা সংস্থা চরকি ও আলফা I, Bharat থেকে যুক্ত এসভিএফ। সব মিলিয়ে বলাই যায় Raihan Rafi ও শাকিব খান জুটি ঢালিউডকে নতুন কিছু উপহার দিতে চলেছেন। সবকিছু ঠিক থাকলে আগামী ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি।